বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিমিটেড ও বাংলাদেশ ন্যাশনাল নিউজ ক্লাবের যৌথ উদ্যোগে পথ শিশুদের মাঝে ওই খাতা কলম ও কম্বল বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে এক আলোচনা সভা ও খেলাধুলার আয়োজন করা হয়। এ সময় সংগঠনের সভাপতি আওরঙ্গজেব কামাল নিজে হাতে এই বই বিতরণ ও কম্বল বিতরণ করেন। দেখুন সরাসরি আমাদের প্রতিবেদনে।
সরকার দুইবার বর্ধিত করেছে, দুইবার বেশি পারে না।
এই এ
ইউনিসেফ সাপোর্ট করছে এই।
না, এমনি দিয়ে দিয়ে এমনি দিয়ে।
সামিয়া।
হবে না, এইগুলো
ও তাহলে আমরা চেয়ারে রাখতে পারি এগুলো।
ছবি তুলেন কেউ, একটা ছবি তুলতে দেন। এটা ওনাকে কি, ওরা কি, ওরা কি?
এটা তুমি ধরো, এটা হলো দড়ি লাফের।
আচ্ছা, দড়ি লাফ খেলায় প্রথম স্থান অর্জন করেছে সামিয়া।
একটু ধরো।
একটু সরো, পিছন থেকে সরো, ভিডিওটা করি।
লামিয়া এক দ্বিতীয় স্থান অর্জন করেছে। ঝুমুর দ্বিতীয় স্থান অর্জন করেছে।
আপনি এ পাশে দাঁড়ান, এ পাশে দাঁড়ান, নাহলে ঠিক আছে, ঠিক আছে।
ঝুমুর যা।
মামা, আপনি এই পাশে চলে আসুন। মামা, এখান থেকে একটা নিলে ভাই, ভাই এদিকে দাঁড়ান। হ্যাঁ, এই সুন্দর আছে।
বসো। আচ্ছা যাও।
কই নিচে কে? ধরো।
ক্যামেরায়
তুমি এটা ধরো, এই যে এটা ধরো।
ক্যামেরায় তাকাও। আচ্ছা, ঝুমুর চলে আসো। তৃতীয় স্থান অর্জন করেছে ঝুমুর। ঝুমুর কোথায়?
ঝুমুর আসো।
ঝুমুর আসো।
বাইরে গেছে।
ও আচ্ছা, তাহলে ঝুমুর একটা ইয়া থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, সাথী, সাথী আসো।
আসছে ঝুমুর, আসছে ঝুমুর, আসছে আপু।
সাথী প্রথম স্থান অর্জন করেছে। ঝুমুর আসছো, আসো। থার্ড, থার্ড হচ্ছে এটা কলম।
হুম, আসো আসো আসো। না, কলম না, না, ওই হলো ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড আর্টের জন্য খেলার সবগুলো আলাদা।
সাথী। মোরগ লড়াইয়ে প্রথম স্থান অর্জন করেছে রায়হান।
রায়হান কই?
রায়হান আসো।
রায়হান শেখ, দাঁড়াও।
সাকিব দ্বিতীয় স্থান অর্জন করেছে। সাকিব।
সাকিব কই?
তৃতীয় স্থান অর্জন করেছে রায়হান।
রায়হান না, হ্যাঁ, তৃতীয় স্থান কলম, কলম না, এদিক তাকাও।
রায়হান আসো। ওখানে আসো, ওখানে তাকাও, ক্যামেরায় তাকাও।
কেটে দাও।
তারপরে
এরপর লং দৌড়, লং দৌড়ে প্রথম স্থান অর্জন করেছে সাকিব।
সাকিব কই? এই সাকিব সাহেব আসো আসো আসো,
বইটা দিয়ে দাও।
আসো।
তুমি তো ওস্তাদ।
হাত তুলে দিচ্ছ না কেন সবাই?
দ্বিতীয় স্থান অর্জন করেছে মেহেদি।
মেহেদি কই?
মেহেদি কই?
তৃতীয় স্থান অর্জন করেছে জিহাদ। জিহাদ আসো।
বসো তো, ভিডিও করা যাচ্ছে না তোদের।
এদিক তাকাও,
সুইসুতা খেলায় প্রথম স্থান অর্জন করেছে রিয়া।
এই রিয়ামণি কই? আসো
আসো আসো, রেডি থাকো, রিয়া। আচ্ছা, এরপরে আসবা মিম দুই।
এদিক তাকাও সুন্দর করে।
হ্যাঁ, দ্বিতীয় স্থান অর্জন করছে মিম দুই, চলে আসো। সামিয়া তিন হচ্ছে রেডি থাকবা। হাসি সামিয়া তিন আসো।
এই বসো, ভিডিওতে দেখা যাচ্ছে না।
যাও।
আরেকটা পাবা, আরেকটা দিব।
ছবি আসবে না,
বস্তা পাও।
যাও।
বস্তা দৌড়ে প্রথম হয়েছে সামিয়া এক,
আমার দাও, আমার দাও।
Thank you. দ্বিতীয়,
আসমা দ্বিতীয়,
দ্বিতীয় কে?
আসমা, লামিয়া দুই তৃতীয়।
এই সবাই বসো, ভিডিও করা যাচ্ছে না, বসো সবাই।
হ্যাঁ, রেডি থাকো। লামিয়া হচ্ছে আসো তৃতীয়।
অনেকগুলো আইটেম হয়েছে না খেলা?
হুম হুম অনেকগুলো, দশটা খেলা আছে। এখন
আচ্ছা, সাথী মুনিয়া আসো।
সাথী মুনিয়াকে
ওরা দড়ি লাফছিল।
এমনি ডাক্তার
এদিক তাকাও, এদিক তাকাও, সাথী মুনিয়া ক্যামেরাতে দেখাও।
মুনিয়া আগে আসো। নাই না? সাথী কি তো তৃতীয়, দুইটা সাথী দেখলাম দড়ি লাফে। আরেকটা সাথী কে? আসো।
আসো আসো সাথী আসো।
না, রুমা হয়েছে, রুমা আপু, রুমা।
রুমা, রুমা আসো, থার্ড।
রুমা থাক।
কেটে দাও।
হুম, না আদর্শ আদর্শ নিবি।
ইস, ভালো রে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
মিনা মিনা দেখতে হবে তুমি।
হাসনুর, হাসনুর আগে আসো।
আসলো সেকেন্ড।
ফার্স্ট লং দৌড়ে
হুম, দশ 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 দশ।
আসো, আগে আসো। আলিয়া রেডি থাকো, আর মিম তিন রেডি থাকো।
ঠিক আছে।
আলিয়া হচ্ছে দ্বিতীয় হয়েছে, আসো। মিম তিন কি আছে?
দুই।
আচ্ছা, লামিয়া প্রথম হয়েছে লং দৌড়ে।
যাও না কেন, তাড়াতাড়ি যাও। দাঁড়াও, যে মিমতি না এই যে গেছে।
হুম, যে আসলে চলে যাও।
এই বসো সবাই বসো।
বসো বসো বসো।
লামিয়া আসো, সামিয়া রেডি থাকো, লামিয়া দুই রেডি থাকো।
আমরা সবাই নিয়ে গ্রুপ ছবি তুলবো কিন্তু কেউ যাবে না।
মেলাগুলো নিছো না তুমি?
কলম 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 কলম।
বই আনতে দেবো না কলম দেবো?
বইয়ের প্রতি সবার আকর্ষণ আছে।
তোমার আর
বই পড়ো, বই পড়ো।
ছেলে মেয়ে আছে তো।
আচ্ছা, রায়হান এক আর জিহাদ আগে এসো।
Third second.
পরে কি?
Third.
Shakib.
Lamia বসো, তোমাদের জন্য ভিডিও করা যাচ্ছে না, সবাই বসো।
একটা অতিরিক্ত কলমও দিয়ে দিই, বইও দিই, কলমও দিই, বেশিবার হয়েছে না।
আমার মনে হয় সবারটা শেষ হয়ে গেছে।
হয়েছে? আচ্ছা, কারা পায় পাইনি? কারা পাইনি? কে? যাও, তুমি যাও, তুমি চলে যাও, যাও। এই, যাও।
যারা পাইছো তারা সামনের দিকে চলে আসো, যারা পাও না সামনে যাও। এই সাদিয়া যাও, সাদিয়া যাও, সাদিয়া যাও।
কে পাওনি? কে আসো?
থার্ড
অনেক বই আছে।
তুই বই পাস না, যা বই নিয়ে।
যে পাইনি প্রত্যেকে দেবো, এটা হলো।
মিম যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, এইটা এইটা
থার্ড হইছে না,
এই যা যা, বই পাস না, তুই যা। এই যে ওর নাম কি?
ছোটমণি কে আছে?
হালিমা যা, হালিমা, হালিমা।
হালিমা গিয়েছে।
যা তুই যা।
ও।
এক দিবালা না।
আর কেউ আছে?
আর কেউ বাকি আছে কি?
রায়হান আসো। রায়হান আসো। ওকে।
ভিডিও করা যাচ্ছে না।
স্বপ্না আসো।
আর কে বাকি আছে?
যাও, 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 যাও।
সবাই দিয়ে যাও, যেহেতু আছে সবাই দিয়ে দেবো।
দেবো না, সব বই বাইরে কে গেছে আসো।
বাসায় পড়তে পারবা।
সবার হাতে বই দেখতে চাই।
এই যে
সবাই বই চাই।
পরে পরে।
আচ্ছা, একটু পিছনের দিকে আসো যারা বই পেয়েছো।
এই যে
দাঁড়াও দাঁড়াও।
এই যে আর কেউ আছে?
নিশো।
আর কেউ আছে? এটা আমরা দিচ্ছি হলো এটা ওভার, অর্থাৎ সব খেলাধুলোয় যে সবচেয়ে বেশি পারছে তার কারণে তাকে এটা আমরা সম্মাননা দিচ্ছি, এটা Man of the match.
Man of the match.
হয়েছে?
ঠিক আছে।
হয়েছে?
পেয়েছো বই পেয়েছো খুশি?
জি ম্যাম। সবাই বসো।
হয়েছে?
বসো বসো।
যান, যান, সব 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 দেবো।
হ্যাঁ, সবাই এই সবাই
যাক, না না, আপনার দুই ক্যাটাগরি দিতে আমাদের সামনে দেন, বড়গুলো সামনে, আর একটু ছোটগুলো বসো।
বাইরে পিছনে থাক।
বসে।
তাহলে বসো, তাহলে বসো।
বসো, এটা হাতে বসো, সুন্দর ডিসিপ্লিন। কেউ উঠবে না, আমি আসবো তারপরে উঠবা। পিছনে যান।
চলবো।
এই মামা, হ্যাঁ।
সবাই হাসো হি বলো ইলিশ ইলিশ।
আসো ইলিশ। হ্যাঁ
ইয়া স্বপ্না, এটা নিও আপা, এটা নিও।
যে
হ্যাঁ সাজু ভাই, সাজু একটা ইয়ে করেন।
আচ্ছা সবাই হচ্ছে সবাই ইলিশ বলো ইলিশ।
কিসের জন্য? কিসের জন্য? স্যারদের কি ধন্যবাদ জানিয়েছো? কিভাবে বলবা? হ্যাঁ, আবার ভবিষ্যতে আমরা এরকম আনন্দ পেতে
হ্যাঁ,
ছবি তুলো, এদিক দিয়ে তোলো,
এই তুমি ভিডিও করো, বুঝছো?
ছবি তুলতে বলছে, আমার কাছে দাও, ওইটা দাও, ওইটা দাও।
এটা কি ভিডিও?
ছবি ছবি তুলো, স্টিল।
ছবি ছবি ভিডিও তো সব। তোমরা একটু পিছনে গেলে ওরা ছবি তোলা যায়।
ঠিক আছে, ঠিক আছে, বলবেন
হয়েছে?
রায়হান আসো, রায়হান আসো।
পরে কে বলবেন, পরে যে আছে। এই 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 বাবু, তুমি কম্বল নিবা না?
মেহেদি মেহেদি
পিছনে রায়হানের সাথে চলে যাও। পরে একবার জিসা আসবা।
ওকে ওকে,
চলে আসো, চলে আসো, চলে আসো। পিছনে চলে যাও, এদিক দিয়ে পিছনে।
কালারগুলো ভালো লাগছে।
মিম কি বাসো, আগে আসো, পরে তুমি এদিক থেকে এসো, এখান থেকে ছবি তুলতেছে।
এদিক দিয়ে যাও না।
এরপর এই সিরিয়াল আসবে, তুমি
ঠিক আছে,
এই ইসমাইল,
চলে আসো, চলে আসো ছেলেরা।
এই যে যাও,
পরে যাও, পরে যাও, পরে যাও।
এদিকে যাও, পিছনে, এদিকে পিছনে চলে যাও, যাবা না কেউ।
এদিক দিয়ে
এই যে
কেউ যাবো না।
পিছনে বসবা সবাই, পিছনে সুন্দর করে বসো। রমজান যাও, রমজান যাও, রমজান।
এই যে এই যে
হালিমা, হালিমা আসো, আসো, ওইটা দাও।
thank you. তুমি ভিডিও ইয়ে করো, রেডি।
আমি আসো।
ভিডিও করো তুমি, তুমি শুধু ভিডিও প্রসেসিংটা চালাই যাও।
ভিডিও কর।
ঠিক দিছো?
পিছনে যাও, পিছনে তুমি আসো।
আরে
এই যে পরে কে? পরে কে? আসো, দাঁড়াইছো কেন সব?
যাও যাও, বসো বসো, সিরিয়াল মেনটেন করো।
হ্যাঁ, বসো বসো বসো।
যাও
তুমি আসো,
এই কম্বল নিয়ে পিছনে বসে যাও।
যাও,
ঝুমুর আসো, তুমি চলে যাও, চলে যাও।
এই যে সবাই
ওদিকে যাস কেন? ওদিকে
সামি আসো,
যাও, পিছনে চলে যাও।
আলী আসো। আচ্ছা, আমি
আরে মিম কি হইছে?
মিম আসো,
যাও যাও।
এরপরে তুমি যাবা। আসমা আসো।
যাও।
এটা ঘুরে ম্যাম দেখেন
এখানে দাঁড়াও,
মিমে খালি সামনে ম্যাচ তো
ওখানে তাকাবা, ওখানে তাকাও।
হ্যাঁ,
ডান হাত থেকে দিবা, হ্যাঁ ডান হাত।
এই যে, এই যে যাও, এই যে আসো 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 আসো, সব বসে পড়ো, সব বসে পড়ো।
সবাই বসো, সবাই বসো।
হ্যাঁ আসো,
ইয়ে আসো, মিম আসো, মিম আসো, তুমি আসো।
যাও যাও, না ওরে আগে, ওরে আগে, ওরে দেন আগে।
ম্যাম দশ
হ্যাঁ
সাদিয়া আসো, সাদিয়া ওখানে তাকাও।
চল্লিশ মিনিট ভিডিও করি পর আবার কাটতে আবার করি।
পুরাটা ভিডিও করতে বলছিল, পুরাটা
আমি অল্প অল্প
বলছি, পুরো ভিডিওটা করার
মিম আসো,
শুরু করে দে ভিডিও।
ওখানে তাকাও। আর কেউ আছে এখানে? সবাই কি পেয়েছো?
এই
দুইবার হয়েছে, তুমি পরে পরে
ক্যামেরা দাও, ক্যামেরা কই? এই
স্বপ্না, স্বপ্না দাও, ওনাকে দাও।
এই ম্যাডাম আসেন, আসেন আসেন।
ম্যাম এদিক দেখান।
আরে এটা তো একটা আপনার আনন্দ।
ম্যাডাম আসো, তুমি আসো, আসো।
আসেন আসেন।
এরপরে মেম আবার।
হ্যাঁ ঠিক আছে। আমার দিকে তো আমি দিতাম। ব্যাস ক্লিয়ার, ঠিক আছে, thank you. হ্যাঁ সাব্বির কই?
ওই যে সাব্বির, সাব্বির
সাব্বির কই?
সাবির কি আসছে?
স্যার, ও তো বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু, ও আসে না।
এটা সাব্বির, এটা সাব্বির দেন, এটা সাব্বিরের, সাব্বিরের।
সাবির বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
আর এটা আরেকটা যদি কোনো আসে তাহলে দিয়ে দেবেন।
এখন সব।